সুন্দর, সবগুলোই সুন্দর, বাট আমার কাছে মানে অফ হোয়াইট যারা একটু পছন্দ করে, হোয়াইট বেস পছন্দ করে, তাদের কাছে অফ হোয়াইটটা অনেক ভালো লাগবে। আচ্ছা, অনেকদিন পর লাইভ করছি, যার জন্য ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এগুলো হচ্ছে সব হচ্ছে chiffon luxury collection, chiffon collection. হ্যাঁ, চমৎকার এই কালেকশন। আচ্ছা, নেট ঠিক আছে কিনা একটু বলবেন, নেটের কোনো সমস্যা হচ্ছে কিনা একটু জানাবেন, কারণ অনেক সময় নেটের প্রবলেম হয়। আচ্ছা, এগুলো আগেই বলে দিই, পাকিস্তানি শিফনের পার্টি ওয়্যারগুলোতে কখনোই হয় না, ইনার আসে না, ইনার আসে না। যারা দেয় তারা নিজেরা অ্যারেঞ্জ করে দেয়, বাট ইনার ইউজুয়ালি কিন্তু আসে না। ইনার আমার আমাদের যেটা করতে হয়, টেলরকে দিয়ে দিতে হয়, টেলর তখন ম্যাচিং করে তারপরে কিন্তু করে দেয়, ড্রেস বানিয়ে দেয়। আচ্ছা, এই হচ্ছে আকাশি কালারের ড্রেসটা। কালারটা কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। উপর থেকে যদি আমরা ড্রেসটা ধরি, এখান থেকে গলাটা কিন্তু সেমি স্টিচ, ঠিক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, সুতার কাজ আছে, এবং এমব্রো ওয়ার্কটা পাশেরগুলো যদি দেখি, এই সাইডে এইরকম এমব্রো ওয়ার্ক, বুকের কাছে অ্যাক্সেসরিজ আছে, এখানে বুকের কাছে হচ্ছে এরকম এমব্রো ওয়ার্ক। দেখা যাচ্ছে কিনা আমাকে একটু কনফার্ম করবেন, আমার মনে হচ্ছে হ্যাং হয়ে গেছে কোথাও, ওখানে আমার নেটের প্রবলেম নাকি ওয়াইফাইয়ের প্রবলেম কিছু বুঝতে পারছি না। এখানে এমব্রো ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা, কাজগুলো খুব সুন্দর। একটু কাছের থেকে যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন কাজগুলো কিন্তু খুবই সুন্দর। এমব্রয়ডারি ওয়ার্ক নিয়ে বা কোয়ালিটি নিয়ে আসলে বলার কিছু নাই। যারা এই ড্রেসগুলো নেয় পরে তারা খুব ভালো করে জানেন যে ড্রেসগুলো কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, অনেক সুন্দর, এমব্রয়ডারি ফিনিশিংগুলো ভালো, দাম আন্দাজে খুবই ভালো, ঠিক আছে। ইউজুয়ালি কিন্তু পার্টি ওয়্যার, পাকিস্তানি পার্টি ওয়্যারগুলো যদি যখন পারচেস করতে যাবেন দেখবেন যে চারের উপরে পড়ে যায়, বাট এগুলো আপনারা চারের নিচেই পাবেন, ঠিক আছে। এই হচ্ছে সিকোয়েন্স করা এমব্রয়ডারি ওয়ার্ক, ওকে। এগুলো একটু মেজার করবো। ব্যাক সাইডে কিছু নাই, ব্যাক ও ব্যাক সাইডে কিছু নাই বললে ভুল হবে, ব্যাক সাইডে কিন্তু এরকম চিটা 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 এমব্রো ওয়ার্ক আছে, চিটা চিটা এমব্রো ওয়ার্ক আছে, এবং প্যানেলের পোর্শনে হচ্ছে এরকম একটা এমব্রো ওয়ার্ক আছে, যেটা হচ্ছে সুতার কাজ করা, জরির কাজ করা, মানে সিকোয়েন্স ওয়ার্ক করা এবং হালকা জরির কাজ আছে। পার্টি ওয়্যার মানে সিকোয়েন্স, জরি, সুতা এই সমস্ত কম্বিনেশন থাকাটাই স্বাভাবিক। এগুলো না থাকলে আসলে পার্টি ওয়্যার কি হয়, পার্টি ওয়্যার সেটাকে বলা যায় না। নিচের প্যানেলটা কিন্তু এরকমভাবে কাটওয়ার্ক করে দেওয়া আছে, ফিনিশড একটা প্যানেল। এখানে আপনার আলাদা করে ওই যে আছে না মাথা মুড়িয়ে নিতে হয় এরকম কোনো কিছু নাই, উল্টো আরও অ্যাক্সেসরিজ এখানে কিন্তু দেওয়া আছে, বান্টি টাইপের অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে। এই হচ্ছে আপনার নিচে প্যানেলের পোর্শনটা। আমরা একটু বডি এবং ইয়েতে যাই, লেন্থে যাই, হ্যাঁ, একটু মাপা না মাপ ঝোঁকেরও কিন্তু ব্যাপার আছে, কারণ এগুলো যে খুব ফ্রি সাইজ তা কিন্তু না। একটা বডির একটা মেজারমেন্ট পর্যন্ত কিন্তু যা পড়তে পারবে। খুব বেশি হেলদি পিপলদের জন্য এটা সম্ভবত হবে না। তারপর আমি মেজার করে দিই, because আমাদের যেহেতু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, আপনাকে যেটা দেখাচ্ছি আমি সেটাই দিব। সো কনফার্ম হয়ে দেওয়াটা বেটার। আমি বডির কথা যদি ধরি তাহলে বডি আসবে হচ্ছে তিন গুণে ছয়, বডি আসবে হচ্ছে আপনার ডাবল কত ছয়, ফর্টি সিক্সের মতো, মানে ফর্টি ফাইভ বডি আপনারা ধরতে পারেন, পঁয়তাল্লিশ পর্যন্ত বডি, তাও রিস্ক হয়ে যাবে, বিয়াল্লিশ পর্যন্ত ঠিক আছে। মানে মোটামুটিভাবে কাপড় সাইডে কাপড় রেখে সেলাই টেলাই করার জন্য বিয়াল্লিশ তেতাল্লিশ বডি ঠিক আছে। লেন্থ আসবে forty three, forty three body forty three, length forty three, সোজা কথা, কমন একটা মেজারমেন্ট। আমি অত বেশি বলে তারপরে দেখা গেল যে আপনারা নিয়ে হলো না, হ্যাঁ, তখন আরেকটা মুশকিলে পড়বো। এটা কিন্তু আকাশি কালার, আকাশি কালার, কালারটা আপনারা কতটা আইডেন্টিফাই করতে পারছেন আমি জানি না, বাট এটা হচ্ছে একদম আকাশি কালার। কীরকম কালার আসতেছে জানি না, আমার এই ক্যামেরায় হয়তো বা একটু ঝামেলা হয় মাঝে মাঝে। এই যে যে কালারটা কেন এরকম আসে, লাইট কালার একটা আসে, আসলে লাইট কালার এরকম না, একটা আকাশি কালার। আমি ছবি তুলবো, ছবি তুললে আপনারা আরও ভালো বুঝবেন। আকাশি কালার, হ্যাঁ, এটা কিন্তু অ্যাশ ট্যাশ কালার না, একদম হাতার কাপড় হচ্ছে এটা, হাতার এমব্রয়ডারি মাথাতে এটা অল ওভার হচ্ছে এরকম একটা মোটিভ দিয়ে অল ওভার এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক সুতার কাজ করা আছে। হাতার মাথাতে আপনার সিকোয়েন্স ওয়ার্ক, জরির কাজ, সুতার কাজ সবই আছে, এরকম কাটওয়ার্ক করা আছে। হাতাটা কিন্তু ফুল হাতা আসার কথা, হাতাটা ফুল হাতা আসার কথা। তারপর আপনাদের একটু বোঝার জন্য আমি মেপেই দিই। জামাটা আকাশি কালার, তেইশ ইঞ্চি হচ্ছে লম্বা, তেইশ ইঞ্চির মতো লম্বা পাবেন, আর হচ্ছে নয় দুগুণে আঠারো, উনিশ ইঞ্চির মতো হচ্ছে চওড়া, ঠিক আছে। এই হচ্ছে আপনার হাতাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা হাতা। একটা পার্টি ওয়্যার মানে পার্টি ওয়্যার, সামনে দেখেন অনেক অকেশন আছে। পার্টি ওয়্যারগুলো এখন থেকে যদি কালেকশন করা শুরু করেন, ইভেন দেখেন আমরা এখন কিন্তু খুব প্রিয়জনদেরকে গিফট করতে গেলেও ছত্রিশশো সাঁইত্রিশশোর নিচে কিন্তু গিফট করতে পারি না। তো এরকম একটা ড্রেস যদি প্রিয়জনকে গিফট করেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ইনার কিন্তু না, ইনার আলাদা করে আপনাদের নিতে হবে, এটা আমি আগেও বলেছি, বলে দিচ্ছি যে ইনারটা কিন্তু আলাদা করে আপনাদেরকে নিতে হবে। নেটটা কি ঠিক আছে? দু একজন যদি দেখেও থাকেন আমাকে একটু কনফার্ম করেন, কারণ আমার কাছে কেন জানি মনে হচ্ছে ওয়াইফাইয়ের ঝামেলা হতে হলেও হতে পারে। আচ্ছা, এনিওয়ে, ওড়নার কালারটা কিন্তু একদম ডিপ একটা colour, sea green, deep sea green colour. এরকম অল ওভার এমব্রো ওয়ার্ক করা আছে, সুতার কাজ, জরির কাজ, চুম সিকোয়েন্স ওয়ার্ক সবই আছে। একটা পার্টি ওয়্যারে যা যা থাকা দরকার, হ্যাঁ, অল ওভার হচ্ছে এই এই মোটিভটা দিয়ে অল ওভার করা আছে, আর এই ধরনের স্ট্রাইপ অল ওভার করা আছে। তো এইটা হচ্ছে একটু ডিপ সি গ্রিন কালারের আপনার ওড়নাটা। কন্ট্রাস্টটা দেখেছেন? কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, স্কাই কালারের সাথে একদম ডিপ সি গ্রিন কালারের ওড়না, শিফন কামিজ, শিফন ওড়না, শিফন সালোয়ার হচ্ছে সিল্ক, ঠিক আছে। আর আবারও বলছি যে এটা থ্রি পিস পাকিস্তানি পার্টি ওয়্যারগুলোর মধ্যে কিন্তু ই আসে না, ইনার আসে না। সো এটা কিন্তু ইনার নাই, ইনার ছাড়া, ইনার আপনাকে আলাদা করে কিন্তু টেইলরকে দিয়ে লাগিয়ে নিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, এত সুন্দর এমব্রো ওয়ার্কটা খুব সুন্দর। আমি কাছে থেকে ভিডিও করবো এগুলো। আসলে আমার আমার দুইটা ফোনের এমন অবস্থা হচ্ছে, জায়গা নাই, এত ভিডিও এত ভিডিও ডিলিট করেও শেষ করতে পারতেছি না, এত ভিডিও। এনিওয়ে, এই হচ্ছে ড্রেসটা। এটা যদি আপনাদের ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই, যেটা আমরা দেখাচ্ছি সেটাই দিব। অবশ্যই আপনাদেরকে প্রাইসটা ইনশিওর হয়ে নেবেন, তারপরে আপনারা অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে? কারণ আমার ভিডিওতে আমি একটা কথাই বলি যে আমার তো ভিউয়ার টিয়ার কেউ থাকে না, আমাকে খুব কমেন্টও করে না, জিজ্ঞেসও করে না, যার জন্য আমি প্রাইসও বলি না। যেদিন এমন হবে যে প্রচুর ভিউয়ার থাকবে, কমেন্ট পড়তে পড়তে অস্থির হয়ে যাব, সেদিন আসবে না অবশ্য, জানি আমার পেজে সামথিং রং। আর এনিওয়ে, দেখেন ড্রেসটা যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট দেন, দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে অর্ডারটা প্লেস করতে হবে। এক মিনিট, ওকে, নেটের প্রবলেম থাকলেও থাকতে পারে, কতটাই জানি না, বাট নেটের প্রবলেম থাকলেও থাকতে পারে। আপনারা একটু লাইনে থাকেন, আমি আসতেছি।
আচ্ছা, তো এই ড্রেসটা আমরা এখন সরিয়ে ফেলবো, ঠিক আছে? এই ড্রেসটা আমরা সরিয়ে ফেলবো, এখন অন্য আরেকটা ড্রেসে যাব। পিঙ্ক কালারটা কি দেখাবো? পিঙ্ক কালারটা দেখবেন আপনারা? সিমোর পেজেস, একটু সময় দেন, আমি একটু পেজের কিছু কাজ করে নিচ্ছি। কালারটা এরকম আসতেছে কেন জানি না, বাট এটা কিন্তু স্কাই কালার, এটা কিন্তু স্কাই কালার। ওকে, তো এটা সরা ফেলে, এটা ভিডিও আলাদা করে করতে হবে, এটা ভিডিও আলাদা করে করতে হবে, because হচ্ছে এটার কালারটা একদম এক্স্যাক্ট যে কালার সেটা আসতেছে না।